আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো রয়েছেন। আজকে আমরা কথা বলবো গর্ভবতী মায়েদের কোন খাবারগুলো খাওয়া উচিত এবং কোন খাবারগুলো এড়িয়ে চলা উচিত এই বিষয় সম্পর্কে। গর্ভকালীন প্রথম 3 মাসে সাধারণত বাড়তি খাবারের প্রয়োজন হয় না, তবে এর পরের মাসগুলোতে স্বাভাবিক সময়ের তুলনায় কিছুটা বেশি খাবার খেতে হবে। এক্ষেত্রে একটি সুষম খাবার তালিকা মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। গর্ভকালীন সময়ে আপনার প্রতিদিনের খাবার তালিকায় সুষম, স্বাস্থ্যকর ও পুষ্টি সমৃদ্ধ খাবার রাখা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এটি গর্ভকালের বাড়তি পুষ্টির চাহিদা নিশ্চিত করে আপনার ও গর্ভের শিশুর সুস্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করবে। গর্ভকালীন সময়ে খাবার তালিকায় একই ধরনের খাবার বেশি রাখা ঠিক নয়। প্রতিদিনই বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবার পর্যাপ্ত পরিমাণে রাখার চেষ্টা করতে হবে। এতে করে সব ধরনের পুষ্টির চাহিদা পূরণ করা সহজ হবে। পাশাপাশি কোনো খাবারের প্রতি একঘেয়েমি আসবে না। গর্ভ অবস্থায় আপনার কোনো কোনো খাবারের অনেক বেশি রুচি আসতে পারে। এমন খাবারের ক্ষেত্রেও একসাথে বেশি করে খেয়ে ফেলবেন না। চেষ্টা করবেন পরিমিত পরিমাণে খেতে। কারো কারো ক্ষেত্রে গর্ভাবস্থায় খাবারের অরুচি হয়, আবার কখনো বমি বমি লাগে কিংবা বুক জ্বালাপোড়া করে, খেতে তেমন ইচ্ছে করে না। এমন ক্ষেত্রে 3 বেলা অনেকখানি করে খাবার না খেয়ে দিনে 6 বার অল্প অল্প করে খেতে পারেন। চলুন জেনে নেওয়া যাক গর্ভ অবস্থায় যে খাবারগুলো খাওয়া উচিত। গর্ভকালীন সময়ে আপনাকে প্রতিদিন 6 ধরনের খাবার অবশ্যই খেতে হবে। এই 6 ধরনের খাবার হলো শর্করা জাতীয় খাবার, যেমন ভাত ও রুটি, গাঢ় সবুজ ও রঙিন শাক, রঙিন ফল ও সবজি, ডিম, দুধ জাতীয় খাবার, মাছ, মাংস ও ডাল। এসবের পাশাপাশি প্রতিদিন যে কোনো ধরনের টক জাতীয় ফল খাবেন, যেমন আমলকি, আমড়া, জাম, জলপাই, লেবু, জাম্বুরা, কমলা ও মাল্টা। এগুলোতে ভিটামিন সি থাকে। ভিটামিন সি আপনার ও গর্ভের শিশুর ত্বক, রক্তনালী ও হাড় সুস্থ রাখতে সাহায্য করবে। এছাড়া শরীরকে আয়রন শোষণেও সহায়তা করবে। এবার জেনে নেওয়া যাক গর্ভাবস্থায় যে খাবারগুলো এড়িয়ে চলা উচিত। গর্ভকালীন সময়ে অতিরিক্ত তেল, চর্বি ও চিনিযুক্ত খাবার খাওয়া উচিত নয়, যেমন ভাজা পোড়া, পরোটা, মিষ্টি ও কেক, পেস্ট্রি। এগুলো প্রয়োজনীয় পুষ্টি উপাদানের অভাব থাকে। অন্যদিকে এতে স্যাচুরেটেড বা ক্ষতিকারক ফ্যাট থাকতে পারে। এসব খাবার বেশি খেলে ওজন বেড়ে যাওয়ার পাশাপাশি হার্টের নানা ধরনের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও বেড়ে যায়। এছাড়াও অতিরিক্ত চিনি জাতীয় খাবার খেলে দাঁত ক্ষয় হয়। সব মিলিয়ে মা ও গর্ভের শিশুর নানান জটিলতা দেখা দিতে পারে। যে খাবারগুলো পুরোপুরি এড়িয়ে চলা উচিত: মাখন, ঘি, ডালডা, ক্রিম, চকলেট, ভাজা পোড়া, chips, biscuit, cake, pastry, ice cream, pudding, কোমল পানীয়। এগুলো সাধারণত ক্যালোরি বহুল হয়। ফলে একদিকে যেমন প্রয়োজনীয় পুষ্টির অভাব দেখা দিতে পারে, তেমনি অন্যদিকে ওজন বেড়ে গিয়ে গর্ভকালীন ডায়াবেটিস সহ আপনার ও গর্ভের শিশুর স্বাস্থ্যের নানান মারাত্মক জটিলতা সৃষ্টি হতে পারে।
গর্ভকালীন সময় এই ধরনের খাবার যতটুকু না খেলেই নয়, ঠিক ততটুকুই খাবেন। এগুলোর পরিবর্তে পর্যাপ্ত ফাইবার সমৃদ্ধ শর্করা বেছে নিন, যেমন লাল আটার রুটি ও লাল চালের ভাত। সেই সাথে খাবারের তালিকায় কিছু পরিমাণে স্বাস্থ্যকর তেলযুক্ত খাবার রাখবেন, যেমন অলিভ অয়েল, বিভিন্ন ধরনের বাদাম ও ইলিশ, পুঁটি ও চাপিলার মতো তৈলাক্ত মাছ। এই সময়ে কিছু কিছু খাবার খাওয়া পুরোপুরিভাবে বাদ দিতে হবে, কেননা এসব খাবার আপনার গর্ভের শিশুর ক্ষতি করতে পারে, যেমন গরু, ছাগল ও ভেড়ার অপাস্তুরিত দুধ, অপাস্তুরিত দুধ দিয়ে তৈরি সব ধরনের খাবার, কাঁচা অথবা ভালোভাবে সিদ্ধ না হওয়া মাছ, মাংস, ডিম ও দুধ, কাঁচা অথবা অর্ধ সিদ্ধ সামুদ্রিক মাছ দিয়ে তৈরি খাবার যেমন সুশি, ভালোভাবে সিদ্ধ না হওয়া ফ্রোজেন ও প্রক্রিয়াজাত মাংস যেমন সসেজ, সালামি ও পেপারনি, অতিরিক্ত ক্যাফেইন জাতীয় পানীয় যেমন চা, কফি, এনার্জি ড্রিঙ্ক ও ক্যাফেইনযুক্ত কোমল পানীয়, মদ বা অ্যালকোহল জাতীয় পানীয়। গর্ভকালীন সময়ে বেশি কলিজা খাওয়া এড়িয়ে চলবেন, কেননা কলিজাতে অনেক ভিটামিন এ থাকে আর অতিরিক্ত ভিটামিন এ গর্ভের শিশুর জন্য ক্ষতিকর। তবে মাঝে মধ্যে যেমন সপ্তাহে একবার অথবা তার চেয়েও কম 50 থেকে 70 গ্রাম রান্না করা কলিজা খাওয়া যেতে পারে। এই পরিমাণে কলিজা খাওয়া গর্ভের শিশুর জন্য তেমন ঝুঁকির কারণ নয়। কলিজা গর্ভাবস্থার জন্য গুরুত্বপূর্ণ ফলিক অ্যাসিড ও আয়রনের ভালো উৎস।